নানুর দিবস ও ভাষা প্রতিবাদ দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। রায়দিঘির নবর দোকানে হাজারো কর্মীর জমায়েত। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকের নবর দোকানের সামনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালিত হল নানুর দিবস ও ভাষা প্রতিবাদ দিবস। সকাল থেকেই কর্মীদের উপস্থিতিতে এলাকা ভরে যায়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, ব্লক সভাপতি প্রশান্ত সরকার, পঞ্চায়েত সমিতির সদস্য উদয় হালদার, নেত্রী প্রতিমা ভূঁইয়া, সিরাজউদ্দিন, শাহানা শেখ, নূর মোহাম্মদ শেখ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। অনুষ্ঠানের শুরুতে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। দু হাজার সালের সাতাশে জুলাই বীরভূমের নানুরে সিপিএম এর হাতে নৃশংসভাবে নিহত হন তৃণমূল কংগ্রেসের এগারো জন কর্মী। সেই শহীদদের শ্রদ্ধা জানিয়ে দিনটি সূচনা হয়। এরপর মঞ্চে বক্তব্য রাখেন একের পর এক তৃণমূল নেতৃত্ব। তাদের বক্তব্যে উঠে আসে, বিজেপি সরকার বাংলা ভাষা, সংস্কৃতি এবং জাতীয় সঙ্গীতকে উপেক্ষা করছে। দেশের নানা প্রান্তে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আধার, ভোটার, প্যান কার্ড থাকা সত্ত্বেও বাংলা থেকে যাওয়া শ্রমিকদের অসম্মানের মুখে পড়তে হচ্ছে। বিধায়ক অলোক জলদাতা বলেন, বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা আর আমাদের অধিকার রক্ষার জন্য তৃণমূল সবসময় রাস্তায় থাকবে। আমরা শহীদদের ভুলব না আর বাংলার গর্বকে নষ্ট হতে দেব না।
রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আজকের আমরা ভাষা আন্দোলন শুরু করেছি। আজকের আপনাদের জানতে হবে, আজকের সারা ভারতবর্ষের মধ্যে আজকের বাংলা ভাষা একটা সুন্দর ভাষা। সেই ভাষাটাকে বাংলা এবং বাঙালি আজকের যখন মহারাষ্ট্র থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে যখন শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে, তখনই তাদের উপর বাংলা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে নানা রকম অত্যাচার করছে। আজকে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন আজকের বিহারের নভেম্বরে নির্বাচন, আর তার কয়েক মাস পরে আমাদের বাংলায় নির্বাচন। আজকের এসআর হচ্ছে। আজকের আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই, যারা বিজেপির নেতৃত্ব আছেন তাদেরকে বলতে চাই যে আপনাদের এসআইআর করার ইচ্ছা আছে তাহলে হোক এসআইআর।
জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একুশে জুলাই থেকে আমাদের যে দলের কর্মসূচি ঘোষণা করেছিলেন, তার প্রথম আজকে সাতাশে জুলাই নানুর দিবস। এই দু হাজার সালের নানুর এই সাতাশ তারিখে নানুরে প্রায় এগারো জন শ্রমিককে বামফ্রন্টরা হত্যা করেছিল, সেই তাদের স্মরণার্থ তাদের স্মরণের উদ্দেশ্যে আজকের এই সাতাশে জুলাই পালন করা হচ্ছে। সেই সঙ্গে আজকের থেকে আমাদের প্রত্যেক আমাদের ব্লকের প্রত্যেকটা জায়গায় আমাদের এই প্রতিবাদ দিবস, যেটা আমরা বাংলা ভাষা কথা বলার জন্যে, বাঙালি হওয়ার জন্যে আমাদের রাজ্যের শ্রমিকরা, রাজ্যের মানুষরা যারা কর্মসূত্রে এবং বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আছে তারা নির্যাতন নির্যাতিত হচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে। আপনারা জানেন রিপোর্টার বন্ধুরা, আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে আমাদের নগেন্দ্রপুরে কজন উড়িষ্যাতে তাদের আটকে রেখে প্রচণ্ড মারধর করছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে তারা বাড়িতে চলে আসে। কিন্তু দুর্ভাগ্যবশত আবার দেখছি গতকাল আমাদের কাছে খবর আসছে কৌতলাতে, সেখানে আমাদের মানুষ, তেঁতুলতলার মানুষ গুরগাঁওতে আছে, তাদের উপর এরকম ধরনের তাদের পুলিশ ইন্টিমেশন দিয়ে গেছে যে কিছু ডকুমেন্টস দিতে হবে। তাদের কাছে সবই আছে, আধার আছে, এপিক কার্ড আছে, রেশন কার্ড আছে, তা সত্ত্বেও তাদেরকে আবার থানা থেকে এনওসি সার্টিফিকেট, বিডিও সার্টিফিকেট, দলের দলিলপত্র এগুলোও চেয়ে পাঠিয়েছে। আমরা পাঠিয়েছি। আমরা টেনশনে আছি, আতঙ্কে আছি যে সেখানেও আবার তাদের উপর কী ধরনের কিছু করা হয় কিনা। সুতরাং এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেটা বুঝেছেন যে আজকের বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালি হওয়ার অপরাধে বিজেপি তারা জোর করে আমাদের বাঙালিদের দমন করে রাখতে চাইছে, বাংলার উপর ভীষণ রকমভাবে অত্যাচার করতে চাইছে, তার প্রতিবাদে কে কোন রাজনীতি করি বড় কথা নয়, কে কোন ধর্মে বিশ্বাসী বড় কথা নয়, সবাইকে, প্রত্যেকটা বাঙালি।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.